এই সীসাটা লাউ আকারেই বড় হয়, বোতলটা ঠেলে ভেঙে দেয়, নাকি ওই যে বোতলের যে আকার আছে ওই আকারে লাউটা বড় হয়, এটা আমরা পরীক্ষামূলকভাবে সেট করছি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি khamar Somachar YouTube চ্যানেলের পক্ষ থেকে। সাথে আছি আমি এম তাজুল ইসলাম। আজকে আমি এসেছি একটি খামার বাড়িতে। আসলে এই খামার বাড়ির একটা নামকরণের পিছনে অনেকটা কারণ রয়েছে, কারণ এই খামারের অনেকটি প্রজেক্ট চালু রয়েছে। সেটি হচ্ছে কৃষি প্রজেক্ট, মৎস্য প্রজেক্ট এবং প্রাণীর যে প্রজেক্ট সেগুলো কিন্তু চালু রয়েছে, যার কারণে কিন্তু এই এটার নামকরণ করা হয়েছে মণ্ডল খামার বাড়ি। মূলত এই খামারের যিনি স্বত্বাধিকারী তিনি একজন সাবেক সেনা সদস্য এবং তারই আপন বড় ভাই সৌদি সিঙ্গাপুর প্রবাসী হাসানুর রহমান। তাদের দুই ভাইয়ের যৌথ প্রচেষ্টায় কিন্তু আজকের এই খামার বাড়িটি অনেক অনেকটা উত্তরোত্তর লাভ করেছে। আর তাদের ইচ্ছে এবং তাদের যে স্বপ্ন সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
হঠাৎ করে আমার সাথে মামুন নামে একটা ছেলে থাকে প্রবাসী, ও বলতেছে ভাই আমরা তো অনেক পরীক্ষা করি, কিন্তু এবার একটা পরীক্ষা চালাবো যে বোতল কাটে বোতলের ভিতর লাউয়ের একটা সীসা ঢোকাবো। এই সীসাটা লাউ আকারেই বড় হয়, বোতলটা ঠেলে ভেঙে দেয়, নাকি ওই যে বোতলের যে আকার আছে ওই আকারে লাউটা বড় হয়, এটা আমরা পরীক্ষামূলকভাবে সেট করছি। তো আশা করা যায় দেখা যাচ্ছে যে লাউটা আকারে বড় হচ্ছে, বোতলে যখন আটতেছে না তখন আস্তে আস্তে নিচের দিকে আসতেছে, অলরেডি দুই আড়াই ইঞ্চি তিন ইঞ্চির মতো চলে আসছে। তার মানে বোঝা যাচ্ছে এখানে যদি মাঝখানে যদি শক্ত থাকে তাহলে বোতলের যে গঠন সেই গঠন অনুযায়ী এই লাউটা বড় হবে। এটা একটা প্রদর্শনী বা যা একটা মানে পরীক্ষামূলক, যদি বোতলের মতোই হয় সম্পূর্ণ তাহলে দেখতে লাউটা সেই ভালো লাগবে, কিন্তু লাউটা কিন্তু অনুপযোগী হবে না খাবারের, খাবারের উপযোগী থাকবে, বাট দেখতে মনে হবে বোতল, সেভেন আপের বোতল। আমার এখানে তো ওই বিদেশি ডাবের গাছ আছে সত্তর পিস, হাইব্রিড সুপারি গাছ আছে সত্তর পিস, আর একটা বাগান আছে ওখানে আছে দেড়শো পিস। তো সব কিছু মিলায় আশা করা যায় আর দুই থেকে তিন বছর পর দেখতেছেন যে যে ছোট ছোট ডাবের গাছ, দেখতে দেখতে আর দুই বছর বাদে তিন বছরে পা রাখা মাত্র ছড়িয়ে আসবে। সত্তরটা গাছ থেকে যদি ছড়িয়ে আসে, আমাকে আইডিয়া দিছে কম করে হলেও দুইশো থেকে দুইশো বিশ পিস বা দুইশো চল্লিশ পিস ডাব কম করে হলেও আসবে। তাহলে পার হিসাব করে দেখছি আইডিয়াতে যদি আল্লাহ পাক আল্লাহর রহমতে সব কিছু দেয়, যদি কোনো বালা মুসিবত না দেয়, আমার এই ডাবে গাছ থেকে প্রায় তিন বছর পর প্রতি বছর আট থেকে দশ লক্ষ টাকা আসবে। সুপারির গাছ আছে আমার যেটুকু সেটুকু সুপারি গাছ থেকে যদি সুপারি ভালোভাবে আসে আমার দুই আড়াই লক্ষ টাকার মতো তিন লক্ষ টাকার মতো সুপারির থেকে আসবে শুধু বাড়ির একটা বাগান। এখানে যে বাগান আছে এ বাগান থেকে আমার সুপারি আসবে প্রায় বছরে তিন লক্ষ টাকা। এবারে যে ডাব আর সুপারি মিলে আমার পনেরো ষোলো লক্ষ টাকা আসবে ইনশাল্লাহ। আমার এই পুকুর পাড়ে পাড়ে ডাবে গাছ দিয়ে আর আরেকটা বাগান বাড়ির বাগান আছে আমার, ওটা দিয়ে।
ওই যে দেখো কলটা।
এই যে আমি জানলা দিয়েছি, আপনি দেখেন, আপনার ওদিকে দেখতে পারেন আমার লাউয়ের গাছ আছে, কুমড়ার গাছ আছে, আনাজের গাছ আছে, করলার গাছ আছে, পটলের গাছ আছে। আমি এবং আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সহ এবং আমার প্রতিবেশী যারা, তারা সবাই এখান থেকে আমার সবজি নিয়ে যায়। যারা বাজারে কিনে না, তারা এখান থেকে সরাসরি লাউ নিয়ে যায়, আনাজ নিয়ে যায়, করলা নিয়ে যায়। হয়তো বা বাজার মূল্য চল্লিশ টাকা কেজি বা এক পিস লাউ চল্লিশ টাকা, এখানে হয়তো দশ টাকা বা বিশ টাকা শখ করে খুশি হয়ে দিচ্ছে। আমি তো আমার লোকজন তাই নাই।
আপনি যে হাঁস পালন করতেছেন, হাঁস পালনে কেন আপনি আগ্রহী হলেন এবং হাঁস পালনের পাশাপাশি আপনি কি ধরনের প্রজেক্ট চালু আছে একটু জানাবেন।
আমার আসসালামু আলাইকুম। আমি একজন সাবেক সেনা সদস্য, বর্তমানে অবসরে আছি। আমি আমার একটা প্রজেক্ট আছে বা আমাদের পূর্বপুরুষের প্রজেক্ট, সেটা হচ্ছে পাটামারি বিল, একশো বিঘা জমির বিল। ওটার আমরা পূর্ব শরিক মূলে মানে যে ওয়ারিশনামা হিসেবে আমি মালিকানা। আমার পার্টনার আছে, কাকারা আছে, আরও ওই আমিনুর কাকা, মহসিন কাকারা, পূর্বপাড়া অনেক লোক পার্টনার আছে। তা আমি একা নিজস্ব একটা প্রতিষ্ঠান করতে চাইছিলাম। বিদায় আমার এখানে তিন বিঘা জমি ছিল। আমি অবসরে আসা মাত্রই এটা খনন করে পুকুর করছি। এখানে আমি প্রদর্শনী মাছ পালন করতেছি। সেটা হচ্ছে একটা করে মাছ চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি, যেখানে সন্ধান পাই তাজা মাছ কিনে নিয়ে আসি, নিয়ে এসে রেখে দিই। এক বছর দুই বছর পরের জন্য এটা পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি হয়। এই প্রজেক্ট করতেছি। আর এই প্রজেক্ট করতে হলে মাছকে হাঁসের হাঁসের যে মূত্রটা মলটা আছে আর হলো বায়োগ্যাসের যে মল, এই দুটো জিনিস যদি মাছকে খাওয়ানো হয় তাহলে অধিক পরিমাণে মাছ বড় হয়, বৃদ্ধি হয়। তাহলে আমি ভাবলাম যে আমি যদি এক লক্ষ টাকা বা দশ মণ মাছের পিছনে যদি প্রতিদিন চারশো টাকা খরচ করি বা পাঁচশো টাকা খরচ করি, এটা শুধু মাছের পিছনে খাবারটা চলে যাচ্ছে। আর এই মাছকে আমি একটা টাকা খাবারও দিই না, আমি ওই মাছের খাবারের সম্পূর্ণ টাকাটা হাঁসকে খাওয়াই। শুধু হাঁস পালন করলে মানুষের লস হয়, এই কারণে আমি বাস্তবে দেখছি শুধু হাঁস পালনে লস। যার মাছের প্রজেক্ট আছে, বড় ঘের আছে, সে হাঁস পালন করলে পারে মাছের খাদ্যের টাকাতে হাঁস পাললে হাঁসের যে ওই মলটা পাওয়া যায়, সেই মলটা পুকুরে যখন হাঁস সবসময় চলাফেরা করে, মাছের পানি সার্কুলেশন থাকে, অক্সিজেনের শর্ট হয় না, পানিতে গ্যাস হয় না এবং পানিতে প্রচুর খাদ্য জন্মে, যার কারণে মাছ দ্রুত বড় হয়। এই জন্য আমার সুবিধা হচ্ছে হাঁস পাললে আমার মাছের খাদ্য লাগতেছে না, মাছ দ্রুত বড় হচ্ছে। আর এটার পাশাপাশি আমার আরও কিছু প্রদর্শনী জিনিস উঠাবো, যেমন শৌখিন শৌখিন আমার একশো পিস রাজহাঁস ওঠানোর কথা আছে সামনের মাসে, এবং এখানে বড় করে শেড দেব, এখানে গরু ফার্ম হবে, এখানে মুরগি ফার্ম, এখানে হাঁসের ফার্ম, ওই উন্নত গারল ভেড়া ফার্ম, মানে যত ফার্ম আছে আমি এখানে করব। এই উদ্দেশ্যে আমরা আমরা দুই ভাই এখনও যৌথ আছি। আমরা দুই ভাই খুব একসাথে, মানে যে এখনও সংসার আলাদা হয়নি, আমাদের একে অপরের প্রতি খুব ভালোবাসা, যার কারণে আমার আর বড় ভাইয়ের ইচ্ছে যে আমি যেহেতু এখানে একটা প্রতিষ্ঠান করছি, প্রতিষ্ঠানটা উন্নত করতে যত টাকা লাগুক বড় ভাই ইনভেস্ট করবে।
এবং এই জন্য আমি এখানে ভাবছি আমার আমার টার্গেট আছে দীর্ঘ পাঁচ বছরের ভিতর কম কম করে হলেও এক কোটি টাকা এখানে আমি ইনভেস্ট করলে আমার যে কটা প্ল্যান করছি প্ল্যান কটা হয়ে যাবে।
খামার দিচ্ছেন যে হাঁসের খামারে কতগুলো হাঁস নিয়ে আপনি খামার শুরু করেছেন?
প্রথমে হাঁস শুরু করলাম, আমি তো হাঁস ওই ছোট জিরো বাচ্চা কিনিনি, হঠাৎ করে আড়াই মাস তিন মাস হলে হাঁস পালতেছি। একশো দেড়শো টাকা দুইশো টাকা আড়াইশো টাকা পিস কিনছি। একশো হাঁস কিনছিলাম, তার ভিতর কিছু ক্যাম্বেল ছোট বাচ্চা ছিল। আমি তো হাঁস কোনোদিন পালিনি। একটা ঝড়ে আমার আঠারো পঁচিশটার মতো হাঁস মারা গেছে একটা ঝড়ে। এরপরে হাঁসে আর কোনো রোগ ব্যাধি হয়নি, মোটামুটি ভালো আছে। যে কটা হাঁস আছে মোটামুটি ক্যাশ উঠে যাবে এবং কিছু লাভও হবে। মানে যে কটা মারা গেছে সে ঘাটতিটা উঠেও কিছু লাভ হবে। যদি মারা না যায় তো অনেক টাকা লাভ পাইতাম আমি।
তা আপনি হাঁস পালনে আপনি সরকারিভাবে কোনো আহ, প- যেমন ভ্যাকসিন বা কোনো ধরনের সহায়তা পান কিনা?
না, আমি মাত্র আমার এই প্রতিষ্ঠানটা ভাড়া দেওয়া ছিল, তো এখন আমি নিজস্বভাবে ফেরত নিচ্ছি, নিয়ে নিজস্বভাবে করতেছি। এখন আমার ওই অফিসে যে সরকারি প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে যে আমি হাঁস পালতেছি বা মাছ পালতেছি, আমাদের কিছু সহায়তা বা বিভিন্ন টিপস লাগবে, ওই ওষুধ লাগবে, ভ্যাকসিন লাগে, এগুলো যোগাযোগ করতে হবে। আমি যোগাযোগ করি নাই। আর যদি কোনো সরকারি প্রতিষ্ঠান পরিচিত থাকে আপনাদের, আমাকে বলেন বা ফোন নাম্বার দেন, আমি একটু যোগাযোগ করব।